Phil Simmons, Caribbean দীর্ঘদেহী এই ভদ্রলোক Cricket coach হিসেবে অতটা হাই প্রোফাইল নন, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এই মানুষটাই সবেধন নীলমণি। কারণটাও জানা আছে Cricket পাড়ার সবারই। বড্ড খারাপ সময়ে দলের হাল ধরতে এসেছিলেন Simmons. হাথুরু সিংহে ইস্যুতে টালমাটাল বাংলাদেশ Cricket তখন হন্যে হয়ে খুঁজেও পাচ্ছিল না কোনো coach. তখনই লাল সবুজের ডাকে সাড়া দিয়ে চলে এসেছিলেন মানুষটা। এরপর অন্তর্বর্তীকালীন দায়িত্ব শেষ করে পেয়েছেন পূর্ণাঙ্গ দায়িত্ব, সিরিজও জিতেছেন দুটো। কিন্তু এরপরও কান পাতলে শোনা যায় ফিসফাস। ক্রিকেটার, coach, সিনিয়র সহকারী কোচের দ্বন্দ্বের খবর চাওর গণমাধ্যম থেকে সামাজিক মাধ্যমে। লঙ্কা সিরিজে ড্রেসিং রুমের কথা বাইরে আসায় ক্ষুব্ধ হয়েছেন Phil Simmons. এ নিয়ে অবশ্য কারো সঙ্গেই কথা বলেননি Caribbean, বরং অভিমানে চুপ করে দূরে সরিয়ে রেখেছেন নিজেকে। তবে ঘটনাগুলোকে অতিরঞ্জিত মনে করে Bangladesh Cricket Board. ফিল সিমন্সের সঙ্গে কোনো সমস্যাই দেখেন না তারা, তাই চুক্তির মেয়াদ শেষের আগ পর্যন্ত Caribbean এর উপরই আস্থা বোর্ডের।
না না, আমার আমার মনে হয় এগুলি আমি অ্যাটলিস্ট জানি না, হ্যাঁ আমিও আমি জানি না, এই এটা এটা এসব হয়তো বাইরের গুজব, কারণ এখন পর্যন্ত টিম ভালো খেলছে, দুইটা সিরিজ পরপর জিতেছে, সো আমার মনে হয় না যে এই লিগ এটা টোটালি গুজব বলতে পারেন।
Asia কাপের প্রস্তুতির জন্য প্রতিপক্ষের সন্ধানে BCB. টেস্ট খেলুড়ে কাউকে না পেলে হাত বাড়াতে রাজি সহযোগীদের দিকেও। খবরটা পুরানো, নতুন খবর সহযোগীদের কাছ থেকেও মেলেনি ইতিবাচক সাড়া। তবে সময় হাতে থাকায় এখনই হতাশ হতে রাজি নয় বোর্ড, দ্রুতই সমাধান হয়ে যাবে বলে বিশ্বাস তাদের।
আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, নেপাল এদের সাথে আমরা যোগাযোগ করেছি, এখানে একটা কিছু হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ হবে কি, না যদি নাও পাই তখন আমরা দুই টিম করে কতগুলি প্র্যাকটিস ম্যাচ করব, কিন্তু একটা যে টিমই হোক একজনের সাথে কম্পিটিটিভ Cricket খেললে এটার থেকে বেটার ম্যাচ প্র্যাকটিস আর হয় না।
বিপিএল আয়োজন নিয়ে এবার একটু সিরিয়াস গভর্নিং কাউন্সিল। অতীতের দুর্নাম কাটিয়ে নতুন করে নিজেদের গুছিয়ে নেয়ার চেষ্টায় মাহবুব আনাম কমিটি। সে লক্ষ্যে স্পোর্টস মার্কেট কনসালটেন্সি নিয়োগের কাজ অনেকটাই এগিয়ে ফেলেছেন তারা। এখন অপেক্ষা শুধু চূড়ান্ত সিদ্ধান্তের।
বাইরে যারা এক্সপিরিয়েন্স অন্যান্য ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি কাজ করেছে তারা অনেকেই এই দুই দিন আগে ওদের লাস্ট জমা দিয়েছে। এটা নিয়ে এখন আমরা বসবো, প্রায় পাঁচ ছয়টা কোম্পানি ইন্টারেস্ট শো করেছে, এখন তাদের প্রেজেন্টেশন দিয়ে দেখে তারপরে তাদের সাথে বসলেই বিপিএল এর গতিটা পাবে।
নিয়ন মোহাইমেন, সময় সংবাদ, ঢাকা।
কিন্তু আমরা সিরিয়ালি অলরেডি মাহবুব ভাই বিশেষ করে।